প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বান্দিঘি পশ্চিমপাড়া ফোরকানিয়া মাদ্রাসা কমিটির উদ্যোগে ৭৬তম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। ৭৬তম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বান্দিঘি পশ্চিমপাড়া ফোরকানিয়া মাদ্রাসা ময়দান, বগুড়া। তারিখ ২৭ ডিসেম্বর ২০২৪ ইং রোজ শুক্রবার। সময় বাদাসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফয়েজুর রহমান বাদশাহ, সাবেক চেয়ারম্যান এরুলিয়া ইউপি, ভারপ্রাপ্ত। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, সহ সভাপতি বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান ৪ নং এরুলিয়া ইউপি। সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আবু নূর ওয়ালিদ, সাবেক সভাপতি সদর থানা স্বেচ্ছাসেবক দল। তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন আলহাজ হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, ইমাম ও খতিব, পুলিশ লাইন্স জামে মসজিদ, সিরাজগঞ্জ ও মোহতামিম রওজাতুল আকফাল ইসলামী হাফিজিয়া কওমি মাদ্রাসা, বেলকুচি, সিরাজগঞ্জ। তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত মুফাসসির কুরআন হযরত হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ রেদওয়ানুল হক আকন্দ, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুদ দাওয়া, বগুড়া। তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্ট ভাষী হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি বান্দিগিহাট জামে মসজিদ, বগুড়া। উদীয়মান তাফসির পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা মোহাম্মদ দাইমুস সালাম সাজিদ, শিক্ষক অত্র মাদ্রাসা, বগুড়া। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান কামিল MA double title হাদিস ও ফিকাহ, BA honours MA ইংরেজি LLB। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় বান্দিঘি পশ্চিমপাড়া এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।